তো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। আর welcome back to the channel to a new vlog. তো আজকে এটা কোনো ভ্লগ না, সো আজকে তোমরা সকলেই জানো আমার চ্যানেলে যারা যারা ফলো করছো তো জানো আমার ওয়ান k complete হয়ে গেছে, তার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর মেন কথা কি, তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া এটা কখনো সম্ভব হতো না। তো তোমাদের নামগুলো আমি যে কোনো একটা ভিডিওতে পরে নেব অবশ্যই। তো তার আগে বলে রাখি, আজকের ভিডিওটা খুব স্পেশাল, একটু পুরোটা দেখতে থেকো, সবই তোমাদেরকে বলবো কী কী ফেস করেছি না করেছি, কীভাবে কী করে কী হলো না হলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, আপাতত টপিকে যাওয়া যাক যে আমার লাইফের শুরু থেকে শেষ অবধি কী কী, কেন আমি ইউটিউব করলাম, কী জন্য কীভাবে আসলাম সেগুলো। আর ব্লগ দেওয়ার সময় পাচ্ছি না, কারণ কি আমার স্কুল খুলে গেছে সকলেই জানো, অ্যান্ড পড়াশোনাতে একটু বিজি হয়ে গেছি, সেজন্য আর ব্লগ সেরকমভাবে করা হচ্ছে না। তো দুটোকেই কন্টিনিউ করবো, চাপ নিও না, কিছুদিন একটুখানি কম্পেয়ার করতে একটু ম্যানেজ করতে প্রবলেম হয়ে যাচ্ছে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। ফার্স্ট অফ অল বলে রাখি, তোমরা যারা নতুন নতুন ভিডিও করছো তো একটা কথা বলে রাখি, সে বলে না অল্প বিদ্যা ভয়ঙ্করী, সেরকম কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি বলবো তোদের অল্প দিন ভিডিও করে তোরা অতিরিক্ত অহংকারী হয়ে উঠেছিস। তো যাই হোক, ভিডিও করে তো সাবস্ক্রাইবার সংখ্যা দুশো, কিন্তু আমাকে দেখে বিভিন্ন রকমভাবে কপি করছে, আমাকে বিভিন্ন রকমভাবে হ্যারাস করার চেষ্টা করছে। দেখ আমি একটা কথা বলি, তোর থেকে বেশি দিন হলেও আমি ভিডিও করা শুরু করেছি। তুই ভিডিও শুরু করা ভিডিও করা শুরু করেছিস বাইশ সালে, আর আমি ভিডিও করা শুরু করেছি কুড়ি সালে। তোর থেকে দু বছর আগের এক্সপিরিয়েন্স কিন্তু আমার। যাই হোক, আমি মানুষকে সম্মান দিয়ে কথা বলি বলে আমার ভিডিওর মধ্যে আমি চাই না কোনো মানুষকে ছোটো করতে, কিংবা তোর মতন অশিক্ষিতও আমি না যে আমার ভিডিওর মধ্যে এসে আমি কানবো ন্যানবো। আমাকে আমাকে লোকে বহুত বাজে বাজে কথা বলে, সেগুলো অ্যাকচুয়ালি তুই কিনা সেটা আমি জানি না, তবে বহুত বাজে বাজে কথা শুনেছি, তারপরে আমি ভিডিও করতে এসেছি, সেজন্য আমার অতটা বেশি গায়ে লাগে না। যাই হোক, জিনিসগুলো যে তোমার খারাপ কথা বলবে, দেখো প্রত্যেকটা মানুষের কাছে সবাই ভালো হয় না। তো সোশ্যাল মিডিয়ায় যখন তুমি নোংরাভাবে ভিডিও করছো তখন তুমি এক্সপেক্ট করবে না যে তুমি ভালো ভালো কমেন্ট পাবে, তুমি নোংরা কমেন্টই পাবে। যাই হোক, আমি ওর কথা বাদ দিই, এটা হচ্ছে গেল।
মানে মানুষের কথা কি আর বলবো, আমাকে দেখে নকল করাটা ওদের অ্যাকচুয়ালি হ্যাবিটে দাঁড়িয়ে গেছে যে আমি যা করব, একটা কাজ করিস, আমি যেরকম সাজবো, আমার যেমন মুখটা ফর্সা, তুই একটা মুখের ভিতর কী বলতো হোয়াইট মাস্ক কিনে লাগাস, তাহলে দেখবি তুইও ফর্সা হয়ে যাবি আমার মতন। যাই হোক, একটু নয়েজ পেলে ম্যানেজ করে নিও। আমি একটা সন্ধ্যাবেলা ভিডিও বানাচ্ছি, কারণ আজকে আমার এই দিনটাই খালি ফাঁকা রয়েছে। তো এরপরে আসি দু নম্বর টপিকে, যে কীভাবে তোমরা ভিডিও করা শুরু করবে। তো তোমরা ভিডিও করা শুরু করার জন্য তোমাদের বেশি কিছুই লাগবে না, শুধু একটা স্মার্টফোন হলেই হবে। আর আমি কীভাবে ভিডিও শুরু করলাম সেটা আমি বলে রাখি। প্রথমে আমি দু হাজার কুড়ি সালের একটু আগে থেকেই টিকটক করতাম। আমি যখন আমার কাছে ক্লাস প্রায় সিক্স থেকে আমার পুরোপুরি পার্সোনাল ফোন, তার আগে তো মার ফোন দিয়ে ভিডিও করতাম। তো টিকটক করতাম অনেক, দু হাজার কুড়ি সালে হয়তো টিকটক বন্ধ হয়েছিল, তার আগে টিকটক করতাম। তো সৃজা আর আমি মিলেই টিকটক করতাম অনেক অনেক আগে থেকে। তো টিকটকে মোটামুটি আমার ফলোয়ার্স ছিল, সৃজার মোটামুটি দশ হাজার আর আমার মোটামুটি পাঁচ হাজার মতন ছিল। তো আমরা টিকটকে অনেক ভালো ভালো ভিডিও করতাম অ্যান্ড ভিউজও পড়তো টিকটকে তখন। তো যাই হোক, টিকটক বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমার ইউটিউবে আসা, কারণ টিকটক বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমি প্রচণ্ড কেঁদেছিলাম। আমি কোনোদিন তোমাদের সাথে আমার পুরোনো ভিডিওগুলো শেয়ার করবো। তো বিশাল কষ্ট পেয়েছিলাম, তখন থেকে আমার ইউটিউব শুরু করা। অ্যান্ড তোমাদের সব কথা মতন যে বহুত সাপোর্ট পেয়েছি প্রথম থেকেই, সত্যি কথা দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশে আমি বহুত সাপোর্ট পেয়েছি মানুষের। আর আজ তোমাদের কাছে আমার ভিডিওগুলো যে ভালো লাগে সেজন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। সত্যি তোমাদের হেল্প ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া এটা কখনো সম্ভব হতো না। একটা কথা কি জানো তো, নিজে পাঁচটা ফেক অ্যাকাউন্ট খুলে সাবস্ক্রাইবার বাড়িয়ে আমি জানা খুশি হব, পাঁচজন যদি সেই পাঁচজন আমাকে অচেনা কেউ করে সাবস্ক্রাইব করে, তাদের ভালো ভালো কথাগুলো, ভালো ভালো কমেন্টগুলো আমাকে ভীষণ উৎসাহিত করে, নতুন কাজ করার এনার্জি দেয়। অ্যান্ড আমি একটা কথা বলতে চাই, ভদ্র পোশাক আশাক পরে যদি ভিডিও করে তাও আমার লোককে আমাকে দেখে জ্বলে, তাহলে আমার সত্যি কিছু বলার নেই। তুইও আমার মতন ভদ্র পোশাক পর। অ্যাকচুয়ালি ভদ্রভাবে ভিডিও বানালে হয়তো সাকসেস আসতে টাইম লাগবে, তবে তুমি যে কটা লোকের মানুষের সাপোর্ট পাবে, নাইনটি পার্সেন্ট তুমি ভালো সাপোর্ট পাবে আর টেন পার্সেন্ট খারাপ সাপোর্ট পাবে। আর যদি তুমি অভদ্রভাবে ভিডিও করো তাহলে তুমি নাইনটি পার্সেন্ট খারাপ সাপোর্ট পাবে মনে রেখো, আর টেন পার্সেন্ট তুমি ভালো সাপোর্ট পাবে। তো কোনটা তোমার জন্য ভালো? একটা মেয়ের কাছে সবথেকে আগে তার বাচ্চা মারার আগেও তার মান সম্মানটা খুব ইম্পর্ট্যান্ট, অন্তত আমার কাছে, আমি জানি না কে কীরকম। তো এই হচ্ছে গেল, আর তোমাদের জন্য আমার কিছু বলার নেই, এইটুকুই। আমি আজকের ভিডিও খুব ছোটোই হবে, জানিস তো। আমি যে ভদ্রভাবে ভিডিও করি তাতে আমাকে এত মানুষ ভালোবাসা দিয়েছে, আমার নোংরাভাবে ভিডিও করার প্রয়োজন পড়ে না। তো যাই হোক, কথাগুলোকে মাইন্ডে নিও না, যাকে মিন করে বললাম সে তো অবশ্যই বুঝতে পেরেছে, আর যদি না বোঝে তাহলে আমি ধরেই নিচ্ছি সে একটা কিছু আর বললাম না। যাই হোক, ভিডিও ভিডিওটা জানি একটু রুডলি হলো। আর তোমাদেরকে কিছুই বলার নেই, যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত সাপোর্ট দিয়েছো, একটা কি জানো তো, কাউকে কেউ যদি তোমাকে তোমার চ্যানেল প্রমোট করে দেয় তাহলে তোমার সাবস্ক্রাইবার অটোমেটিক তাড়াতাড়ি বেড়ে যাবে, সেখানে কোনো আনন্দ নেই, কারণ কেউ তো তোমায় প্রমোট করে দিয়েছে, তাই না? তার জন্য তোমার সাবস্ক্রাইবার আছে, সেগুলো তার সাবস্ক্রাইবার তোমাকে পছন্দ করেছে তাই। কিন্তু তুমি যখন পুরোপুরি নিজের যোগ্যতায় সাবস্ক্রাইবার বাড়বে, সেটা এক একটা যেদিন তোমার একটা সাবস্ক্রাইবার না নিজের যোগ্যতায় বাড়বে না, সেদিন তোমার যেটা যে আনন্দটা হবে, তোমাকে যদি লোক বাড়িয়ে দেয় সে আনন্দটা তোমার হবে না কখনো। যাই হোক, আমি এটুকুই বলবো, এটা আমার চার বছর কষ্টের ফল। আগামী দিনে আরও সাপোর্ট চাই, ভালোবাসা চাই, এভাবেই ভালোবাসতে থেকো, পাশে থেকো, সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো টাটা, আজকের মতো love you all, thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।